আজকের ভিডিওটা পুরোপুরি একদম অন্যরকম। নিয়ে এসেছিলাম এই কুকুরটাকে আমাদের বাড়িতে। পিঠে দেখে চোখে কামড়ে কেমন ঘা করে দিয়েছে। সত্যি কথা বলতে গেলে জানিই না ওর পিঠের মধ্যে না কে ঘা করে দিয়েছে। ও ছাড়াও কিন্তু ওর এখনও দুজন মানে ভাই বোন বেঁচে রয়েছে। সত্যি কথা বলতে গেলে প্রথমে ওকে দেখে ঘন্টু আর গুড্ডি কেউই না অ্যাকসেপ্ট করছিল না। ঘন্টু তো একদমই করেনি। ঘন্টু কিন্তু ভীষণ রেগে যাচ্ছিলো কেল্টুকে দেখে। গুড্ডি না মোটামুটি একটু পছন্দ করছিল, তবুও কিন্তু অনেকটা দিন সময় নিয়ে নিয়েছিল। তার থেকেও বেশি সময় নিয়েছিল ঘন্টু। আর আজকে ওকে কিন্তু অনেক সুন্দর করে টিপ পরে সাজিয়ে দিয়েছি। ওর গায়ের কালারটা যেহেতু কালো, তাই ওকে ছোটো করে টিপ পরালে না একদম ভাল লাগে না, তাই একটু বড় করেই টিপ পরিয়েছে। ঘন্টু দেখে ওকে কিন্তু আস্তে আস্তে পছন্দ করতে শুরু করে দিয়েছে। সেদিনকে কিন্তু ঘন্টু ওর সাথে ভীষণ খেলা করতে চাইছিল, আর না একটা ভয়ও লাগছিল যদি ফট করে ঘন্টু ওকে কামড়ে দেয়। দেখো প্রথমে কিন্তু বিছানার ওপর থেকে দুজন মিলে খেলা করছিল, এখন কিন্তু দুজনকার ভীষণ ভাব হয়ে গেছে। ওকে আমি নিয়ে এসেছিলাম এক সপ্তাহ হয়ে গেছে দেখতে দেখতে, আর ওর পিঠের ঘাটা কিন্তু আগের থেকে অনেক ভালো রয়েছে। সত্যি কথা বলতে গেলে ওকে ডাক্তারখানাও নিয়ে গেছিলাম, ওর ট্রিটমেন্টও করেছি। সে সময় আর ভিডিও করার মতো পরিস্থিতিতে ছিলাম না বলে আর ভিডিও করিনি। আমার শুধু ঠাকুরের কাছে একটাই প্রার্থনা ছিল, ও যেন ভালো হয়ে যায়। যেখানে ওকে চেক আপ করাতে নিয়ে গেছিলাম, সে ডাক্তারটা বলেছিল ওর পিঠে অনেকটা বড় ঘা হয়ে গেছে, ও হয়তো বাঁচবে না, কিন্তু তবুও তোমরা চেষ্টা করে দেখতে পারো। ওর কিন্তু এখনও ট্রিটমেন্ট চলছে। ইভেন আজকেও ওকে গেছিলাম ভ্যাকসিন দেওয়াতে। আর সেদিনকে দিদি একটুখানি রাস্তায় গেছিলো টুকটাক জিনিসপত্র কিনতে, একটা শাড়ি কিনে এনেছে, একটা কানের দুল কিনে এনেছে। সেটা কেন কিনে এনেছে সেটা পরের ভিডিওতে শেয়ার করব। সেটা আসতে না আসতে দেখো ঘন্টু চলে এসে দিদিকে অনেকক্ষণ পর দেখতে পায়। আর মা যেহেতু আমাদের ওপর ঘরে ছিল, তাই মাকেও দেখাচ্ছিলাম। জিনিসটা না অনলাইন থেকে নিয়েছিলাম একজনাকার জন্যে, যার জন্যে নিয়েছি যখন তাকে দেবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। কানের দুলটা ছোটোর মধ্যেই নিয়েছিলাম, কারণ যার জন্যে কিনেছিলাম সে বড় কানের দুল পরে না। দেখো তারপরে দেখো অনেকটা রাত হয়ে গেছে, ঘন্টুর কিন্তু তখনও চোখে ঘুম নেই। ও তখনও জানলা দিয়ে লোক দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। তখন কিন্তু প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো। আর ওইদিকে ওনার ঘুমানোর স্টাইলটা দেখেছো কেলটুসের, হাত দুটোকে ওপর করে পিঠটা চিত করে ঘুমাচ্ছে, ভীষণ সুন্দর লাগছিল। ঘন্টু যখন ছোট ছিল ঘন্টুকেও তখন এমন করে ঘুম পাড়াতাম, ও কিন্তু এমন করেই ঘুমোতো। তখন কিন্তু ঘড়ির কাঁটাতে পৌনে বারোটার মতো বাজতো। ওর কিন্তু সব ভালো। প্রথম প্রথম আসা দু তিন দিন কিন্তু ভীষণ ডিস্টার্ব করতো, একদম ঘুমাতে দিত না, ঠিক ঘন্টুর মতো। তারপরে দেখো ততক্ষণে কিন্তু ওনার ঘুম পূরণ হয়ে গেছে। যখন আমরা ঘুমাবো তখন দেখো আমার জুতোটা নিয়ে পড়েছে। ওর কিন্তু আলাদা বিছানা রয়েছে, আর ও খুব ভীষণ টয়লেট করে বলে ওর জন্য টয়লেট করার একটা জায়গাও করে দিয়েছিলাম। ও দু মিনিট পর পরই টয়লেট করে।
যাক ঠিক আছে, তখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, আর ওদিকে দিদি ঘন্টু সবাই ঘুমিয়ে পড়েছিল, আর আমারও তখন ভীষণ ঘুম পাচ্ছিল। এখন কিন্তু আরও ডিস্টার্ব করে না, আসার কিন্তু দু তিন দিন আগে খুব চিৎকার করতো, একদম ঘুমাতে দিত না। এখন হয়তো আস্তে আস্তে বুঝে গেছে। ভিডিওটা শুরু করলাম পরের দিন সকাল থেকে। দেখো সকাল হতে না হতেই চা আর বিস্কুট খাচ্ছে দিদি, আর ওদিকে ঘন্টুকেও ক্রিম ক্র্যাকার বিস্কুট একটুখানি খাওয়াচ্ছিল দিদি। তারপরে দেখো আমি তোড়াটা কিন্তু অনেক দিন আগে কিনেছিলাম, সত্যি কথা বলতে গেলে পরার হচ্ছিল না। দিদিকে বললাম আজকে একটু তোড়াটা পরিয়ে দে। আর আগের দিন যার জন্য শাড়িটা কিনেছিলাম সেখানে আজকে নেমন্তন্ন ছিল, তাই আজকে ভাবলাম পায়ের দিকে তো আগের দিন রাত্রে আলতা পরেছে, তাই একটুখানি নুপুরটা পরে, তাই পাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর অনেক শখ করে কিন্তু পায়ে নুপুর দুটো কিনেছিলাম। আমার পাটা নিজের থেকে নিজেরই কিন্তু খুব সুন্দর লাগছিল। ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।